Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে গতকাল রাহুল গান্ধীকে নিয়ে সুপ্রিম কোর্টের বিচারপতি, বাঙালি বিচারপতি দীপঙ্কর দত্ত একটি মন্তব্য করেছিলেন। সেই মন্তব্যটা করার কোনো যৌক্তিকতা ছিল কি না সে নিয়ে অবশ্যই প্রশ্ন উঠবে এবং প্রশ্ন ওঠার কথা। দেশের একটি রাজনৈতিক দলের বিরোধী দলনেতা, বিরোধী দলের ভূমিকাটা কি সেটাকে ঠিক করে দিতে হবে সুপ্রিম কোর্টকে, এটা এখন প্রশ্ন উঠতে শুরু করেছে। গতকাল যে মামলাটি সুপ্রিম কোর্টে উঠেছিল সেটা হচ্ছে রাহুল গান্ধীর বিরুদ্ধে একটি মানহানি মামলা। মামলাটা কি? যে 2023 সালে ভারত জোড়ো যাত্রা চলাকালীন সময়ে রাহুল গান্ধী সাংবাদিকদের কাছে বলেছিলেন যে চীন ভারতের একটি বড় অংশ, প্রায় 2000 স্কোয়ার ফুট জায়গা দখল করে রেখেছে। সে নিয়ে ভারতের প্রধানমন্ত্রী কোনো রকম উত্তর দিচ্ছেন না, কিছু বলছেন না। এমনকি আমাদের 20 জন সেনা মারা গেছে, আমাদের দেশের যে সম্পদ সেটা ক্ষতিগ্রস্ত হয়েছে, তারপরেও চীন সম্পর্কে ভারতের প্রধানমন্ত্রী নীরব রয়েছেন। এই অভিযোগকে সামনে রেখে দেশের বিরোধী দলের নেতা তিনি প্রতিক্রিয়া দিয়েছিলেন এবং প্রধানমন্ত্রীর কাছ থেকে জানতে চেয়েছিলেন। এই জানাটা তার অপরাধ। তিনি নাকি সেনাবাহিনীর মনোবল ভেঙে দিচ্ছেন, সেনার মনোবল ভেঙে দিচ্ছেন, ভারতবর্ষের অখণ্ডতা নিয়ে প্রশ্ন করছেন, সুতরাং তার বিরুদ্ধে একটা মানহানি মামলা করতে হবে। মানহানি মামলা তার বিরুদ্ধে হয়েছে। এই মানহানি মামলা যিনি করেছেন তিনিও এক সময় কোনো এক সরকারি সংস্থায় চাকরি করতেন। মানহানি মামলা করেছেন, সেই মানহানি মামলা ওপরে স্টে চেয়ে এলাহাবাদ হাইকোর্টে আবেদন করেছিলেন রাহুল গান্ধী, কিন্তু সেটা মান্যতা দেওয়া হয়নি। এলাহাবাদ হাইকোর্টে রাহুল গান্ধীর আবেদন খারিজ করে দেয়। রাহুল গান্ধী তখন সুপ্রিম কোর্টে আসে। গতকাল সেই মামলার শুনানি ছিল। এই মামলার পারস্পরিক দিক দেখলে এটাই স্পষ্ট হয়ে যাবে যে মামলাটা আসলে রাহুল গান্ধী জয়লাভ করেছে। রাহুল গান্ধী স্টে চেয়েছিলেন মানহানি মামলার উপরে, সে স্টেটা পেয়ে গেছে। সুপ্রিম কোর্ট তাকে পুরোপুরি স্টে দিয়েছে এই মামলার উপরে। এমনকি এই মামলার যৌক্তিকতা কি তা নিয়ে নোটিশ জারি করেছে উত্তরপ্রদেশ সরকারের কাছ থেকে, কেন্দ্রের কাছ থেকে প্রতিক্রিয়া জানতে চেয়েছে।
যদিও রাহুল গান্ধীর বিরুদ্ধে যিনি মামলা করেছিলেন তিনি কিন্তু, তার আইনজীবী কিন্তু সুপ্রিম কোর্টে বলেছিলেন নোটিশ না দেওয়া হয় তার জন্য আবেদন করেছিলেন। কিন্তু দুই বিচারপতি দীপঙ্কর দত্ত এবং এজি মাসি, এরা দুজনই রাহুল গান্ধীর এই বক্তব্য, রাহুল গান্ধীর এই আবেদনকে গ্রহণ করেছে এবং তার আবেদন মতো এই মামলার উপরে, এই মানহানি মামলার উপরে স্টে দিয়েছে। এতদূর পর্যন্ত সঠিক ছিল। হঠাৎ করতেই দীপঙ্কর দত্ত এজলাসে বসে একটি মন্তব্য করে দিলেন। মন্তব্য করলেন অভিষেক মনু সিংভিকে লক্ষ্য করে, যিনি রাহুল গান্ধীর আইনজীবী, তাকে বলছেন যে আপনি যদি সাচ্চা দেশপ্রেমিক হয়ে থাকেন তাহলে এই ধরনের প্রশ্ন করতেন না। কোন ধরনের প্রশ্ন করতেন না? যে দেশ মানে চীন দখল করে নিয়েছে কিনা জায়গা, 2000 স্কোয়ার ফুট জায়গা দখল করে নিয়েছে কিনা। আপনি কি সেখানে ছিলেন? আপনি কি সেখানে দেখেছিলেন কতটা জায়গা দখল করেছে, কতটা জায়গা দখল করেনি? প্রশ্ন হচ্ছে ছিলাম কি ছিলাম না সেটা প্রশ্ন নয়। প্রশ্ন হচ্ছে প্রশ্ন করার অধিকার দেশের সংবিধান আমাকে দিয়েছে। দেশের সংবিধান আমাকে জানার অধিকার দিয়েছে যে আমার দেশ কোথায় ক্ষতিগ্রস্ত হচ্ছে, কোথায় দেশের সম্মান বিঘ্নিত হচ্ছে, জানার অধিকার আমার যেমন আছে, বিরোধী দলের নেতারও তেমন আছে। এটা সহজ কথা। আশ্চর্যজনক বিষয় হলো দীপঙ্কর দত্ত এই কথাটি এজলাসে বসে বললেন, কিন্তু তার অর্ডারে লিখলেন না। যখন নির্দেশ দিলেন তখন তিনি রাহুল গান্ধীর পক্ষে বললেন। কেন এই নির্দেশ দিলেন? এই নির্দেশটা কেন দিলেন? নির্দেশটা এই ধরনের নির্দেশ লিখলেন না, অথচ তিনি মন্তব্য করলেন, অবজারভেশন করলেন। কেন অবজারভেশনটা করলেন? এটা একটা বিষয়, এটা জানার বিষয় আছে। এই প্রসঙ্গে আমি আসবো। তার আগে আমরা বলবো যে বাংলা জনরবকে যদি আপনারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব হয়ে আমাদের পাশে দাঁড়াবেন। আজকে এই প্রসঙ্গে আমরা দেখলাম বিরোধী দলগুলো এক কাট্টা হয়েছে। সুপ্রিম কোর্ট রাহুল গান্ধীর ভারতীয়ত্ব নিয়ে প্রশ্ন তুলতে পারে না বলে বিরোধী দলগুলো মনে করছে। তারা আজকে সংসদে দাঁড়িয়ে মনে হচ্ছে আরও বেশি ঐক্যবদ্ধ। আজকে সংসদ তারা চালাতে দিল না।
প্রশ্ন উঠেছে, সংসদের ভিতরে দীপঙ্কর দত্তের এই মন্তব্য নিয়ে আলোচনা করতে হবে। দেশের বিরোধী দলের নেতা সম্পর্কে এই ধরনের মন্তব্য বিচারপতিরা যদি করতে শুরু করে দেন, তাহলে কোথায় যাবে ভারতের গণতন্ত্র? প্রশ্ন উঠতে শুরু করেছে, দেশের জনগণ জানতে চেয়েছে। আর আজকেই Priyanka Gandhi যখন সংসদের ভিতর থেকে বের হচ্ছিলেন, সংসদ থেকে বেরিয়ে যাচ্ছিলেন, তখন সাংবাদিকরা তাকে ধরেছিলেন যে আপনার দাদাকে সাচ্চা ভারতীয় কিনা প্রমাণ, সাচ্চা ভারতীয় কিনা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন দেশের বিচারপতি, সুপ্রিম কোর্টের বিচারপতি দীপঙ্কর দত্ত। সরাসরি উত্তর দিয়েছেন Priyanka Gandhi. কি বলেছেন প্রিয়াঙ্কা? Priyanka Gandhi বলেছেন, কে প্রকৃত ভারতীয় তা সুপ্রিম কোর্টের বিচারকরা নির্ধারণ করতে পারেন না। সরকারকে প্রশ্ন করা বিরোধী দলনেতার কর্তব্য। ভারতীয় ভূখণ্ডের চীনের কবজা নিয়ে সুপ্রিম কোর্টের কড়া মন্তব্যের পরিপ্রেক্ষিতে রাহুল গান্ধীর পাশে দাঁড়িয়ে এই মন্তব্য করেছেন Priyanka Gandhi. তার মন্তব্য, তার ভাই কখনোই ভারতীয় সেনার বিরুদ্ধে মন্তব্য করবে না, আর করেননি। সেনাবাহিনীর প্রতি তার অগাধ শ্রদ্ধা আছে। এটি ভুল ব্যাখ্যা করা হয়েছে। সোমবার ভারতের জমি দখল নিয়ে চীন দখল করে নিচ্ছে চীন, এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে শীর্ষ আদালতে কড়া সমালোচনার মুখে পড়েন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। তবে সুপ্রিম কোর্টের তরফে আপাতত ফৌজদারি মামলায়, মানহানি মামলায় স্থগিতাদেশ দেওয়া হয়েছে। 2020-র জুন মাসে লাদাখের গালওয়ান উপত্যকায় ভারত চীনের সংঘর্ষে 20 জন ভারতীয় জওয়ান শহীদ হন। সেই পরিপ্রেক্ষিতে ভারত জোড়ো যাত্রা চলাকালীন সময় রাহুল গান্ধীর অভিযোগ ছিল, এই ঘটনার পর চীন প্রায় 2000 বর্গ কিলোমিটার ভারতীয় ভূখণ্ড দখল করে নিয়েছে। নরেন্দ্র মোদী কার্যত চীনের কাছে আত্মসমর্পণ করেছে। 20 জন সেনা মারা গেছে, জায়গা দখল হয়েছে কি হয়নি সেটা জানার অধিকার একজন বিরোধী দল নেতার আছে, একজন সাংবাদিকের আছে। এটা ভারতের সংবিধান তাকে অধিকার দিয়েছে। সুপ্রিম কোর্টের বিচারপতি দীপঙ্কর দত্ত তার রায় দিতে গিয়ে, তার নির্দেশ দিতে গিয়ে ফৌজদারি মানহানি মামলার উপর স্থগিতাদেশ দিল রাহুল গান্ধীর বিষয়ে। সেখানে তিনি একটি শব্দ উচ্চারণ করলেন না, অথচ মুখেই কথাটা কেন বললেন যে সাচ্চা ভারতীয় কিনা, যে এই ধরনের প্রশ্ন যে আপনি করছেন, আপনি সাচ্চা ভারতীয় কিনা সে সন্দেহ দেখা দিচ্ছে।
প্রশ্ন উঠেছে, এই সেই দীপঙ্কর দত্ত যিনি কয়েক মাস আগে সাভারকারকে নিয়ে মন্তব্য করেছিলেন যে সাভারকার মুচলেকা দিয়ে ব্রিটিশের কাছ থেকে ছাড়া পেয়েছিলেন, যে সাভারকার ব্রিটিশের পক্ষে কাজ করেছিলেন, সেই সাভারকারের জন্য সাভারকার নাকি স্বাধীনতা সংগ্রামী, তাদের নিয়ে মন্তব্য করা যাবে না, এই দীপঙ্কর দত্ত বলেছিলেন। এই দীপঙ্কর দত্তের ছবি বিজেপির অনেক নেতা মহারথী মুখ্যমন্ত্রীদের সঙ্গে রয়েছে। এই দীপঙ্কর দত্ত বাঙালি, আমাদের সমাজের পশ্চিমবাংলার মানুষ, তিনি এই ধরনের মন্তব্য কেন করলেন সেটা নিয়ে চুলচেরা বিশ্লেষণ করতে গেলে একটি কথাই বলতে হবে যে বিগত কয়েক সপ্তাহ ধরে রাহুল গান্ধী যেভাবে প্রকাশ্যে এসেছে, রাহুল গান্ধী যেভাবে জনগণের কাছে নিজেকে আত্মপ্রকাশ করিয়ে দিয়েছেন, রাহুল গান্ধী যেভাবে বিজেপির শিরোপীড়ার কারণ হয়ে দাঁড়িয়েছে, রাহুল গান্ধী যেভাবে বিজেপির কাছে অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে, রাহুল গান্ধী যেসব প্রশ্নে বিজেপি নরেন্দ্র মোদী থেকে শুরু করে অমিত শাহরা যেখানে অস্বস্তি ফিল করছে, অস্বস্তি অনুভব করছে, সেই সময় এই ধরনের অর্ডারে না লিখে, নির্দেশে না লিখে এই ধরনের আলটপকা মন্তব্য করে বিচারপতি যেটা করতে চেয়েছেন, রাহুল গান্ধীর এই যে মামলাটা যেটা স্টে দিয়েছেন, তিনিই দিয়েছেন স্টে, এই স্টে খবরটা যাতে বড় না হয়, রাহুল গান্ধীর ভারতীয় কিনা, প্রকৃত ভারতীয় কিনা, সাচ্চা ভারতীয় কিনা, এই প্রশ্নটা যেন জনমানসে এসে যায়, এটাই হচ্ছে মূল লক্ষ্য বলে আমাদের মনে হয়েছে। এবং আমরা আবারও বলবো, যে পরিবারের তিন তিনটে সন্তান দেশের জন্য নিজেদের জীবন দান করেছে, রক্ত দিয়েছে, সেই পরিবারের ভারতীয়ত্ব নিয়ে, সেই পরিবারের ভারত দেশপ্রেম নিয়ে প্রশ্ন তোলাটা অবান্তর বলে আমাদের মনে হয়েছে। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য।